আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, চারজন নতুন মন্ত্রীকে অন্তর্ভুক্ত করে আসাম মন্ত্রিসভা সম্প্রসারণের সিদ্ধান্ত, আগামী শনিবার শপথ গ্রহণ অনুষ্ঠান। আসাম লোকসেবা আয়োগের সংযুক্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার ফলাফল ঘোষণা। নতুন দিল্লির প্রগতি ময়দানে আগামীকাল থেকে তিন দিনব্যাপী অষ্টালক্ষ্মী মহোৎসব এবং রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রের সর্বাঙ্গীন উন্নয়নের লক্ষ্যে অনুষ্ঠিত তৃতীয় স্বাস্থ্যসেবা উৎসবের সমাপ্তি। এবারে বিস্তারিত খবর। চারজন নতুন মন্ত্রীকে অন্তর্ভুক্ত করে আসাম মন্ত্রিসভার সম্প্রসারণ করা হবে। আগামী শনিবার বেলা বারোটায় এই চারজন বিধায়ক মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করবেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ সামাজিক মাধ্যমে এক্স যোগে একথা জানিয়েছেন। এই নতুন মন্ত্রীরা হলেন ডিব্রুগড়ের বিধায়ক প্রশান্ত ফুকন, লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়, পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল ও ডুমডুমার বিধায়ক রূপেশ গোয়ালা। মুখ্যমন্ত্রী এক বার্তায় নতুন করে অন্তর্ভুক্ত হওয়া বিধায়কদের আগাম শুভেচ্ছা জানিয়েছেন। আসাম লোকসেবা আয়োগের সংযুক্ত প্রতিযোগিতামূলক পরীক্ষা দু হাজার তেইশের ফলাফল আজ ঘোষণা করা হয়েছে। আয়োগের অধীনে অসামরিক সেবা, আসাম পুলিশ সেবা এবং অন্যান্য সংশ্লিষ্ট সেবার মোট দুশো পঁয়ত্রিশ জন প্রার্থীর নিযুক্তিতে অনুমোদন জানানো হয়েছে। চিরঞ্জীব ফুকন আটশো বাহাত্তর নম্বর পেয়ে প্রথম স্থান দখল করেছেন এবং এনিশা বুড়াগোহাই আটশো তেইশ নম্বর লাভ করে মহিলা প্রার্থীদের মধ্যে প্রথম স্থান দখল করেছেন। মোট দুশো পঁয়ত্রিশ জন প্রার্থীর মধ্যে অসামরিক সেবার পঁয়তাল্লিশ জন, আসাম পুলিশ সেবার পঁয়ত্রিশ জন, সহকারী গাণনিক আধিকারিকের একশো সাত জন, হিসাব পরীক্ষক এগারো জন, কর অধীক্ষক একজন, আবগারি অধীক্ষক একজন, আসাম অর্থনৈতিক সেবার তেরো জন, খণ্ড উন্নয়ন আধিকারিক ছজন, সমবায় সমিতিসমূহের সহকারী পঞ্জীয়ক চারজন, কর পরিদর্শক চারজন, শ্রম পরিদর্শক চারজন, সহকারী নিয়োগ আধিকারিক একজন এবং উপপঞ্জীয়ক তিনজন প্রার্থীর নিযুক্তিতে আয়োগ অনুমোদন জানিয়েছে। এদিকে এই প্রার্থীদের মধ্যে কামরূপ মহানগর জেলার সাঁইত্রিশ জন, নগাঁও জেলার উনিশ জন, কামরূপ জেলার আঠেরো, ডিব্রুগড় জেলার তেরো, লখিমপুর জেলার বারো জন, তিনসুকিয়া ও জোরহাট জেলার এগারো জন করে প্রার্থী, বিশ্বনাথ, শিবসাগর ও শোনিতপুর জেলার আট জন করে, ডিমাহাসাও, গোলাঘাট, নলবাড়ি, ধেমাজি এবং ওদালগুড়ি জেলার সাত জন করে, কাছাড় এবং চরাইদেও জেলার ছজন করে প্রার্থী, দরং এবং বাক্সা জেলার পাঁচজন করে, তিনজন করে প্রার্থী কোকরাঝাড়, গোয়ালপাড়া, হোজাই ও পশ্চিম কার্বি আংলং জেলার রয়েছেন। এছাড়াও বঙ্গাইগাঁও, চিরাং, কার্বি আংলং ও মরিগাঁও জেলার দুজন করে প্রার্থী এবং শ্রীভূমি ও বজালি জেলার একজন করে প্রার্থীর নিযুক্তিতে অনুমোদন জানানো হয়েছে। উল্লেখ্য, এই পরীক্ষায় প্রথমবারের জন্য মরান ও মটক জনগোষ্ঠীর জন্য পদ সংরক্ষণ করা হয়েছে।
রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু প্রাকৃতিক দুর্যোগ, জলবায়ু পরিবর্তন ও প্রাকৃতিক সম্পদের অপব্যবহারের মতো প্রত্যাহ্বানগুলি থেকে কৃষকদের সুরক্ষা দেওয়ার জন্য কৃষি বিজ্ঞানীদের সাম্প্রতিক সময়ের উপযোগী করে নতুন পরিকল্পনা তৈরি করার আহ্বান জানিয়েছেন। সম্প্রতি ড্রোন প্রযুক্তি, দূরসংবেদী, কৃত্রিম বুদ্ধিমত্তা ও ন্যানো প্রযুক্তির সহায়তায় কৃষিক্ষেত্র ও কৃষিবিদদের সহায়তা করতে তিনি পরামর্শ দেন। আজ সকালে ভুবনেশ্বরে ওড়িশা কৃষি ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চল্লিশতম সমাবর্তনে ভাষণ প্রসঙ্গে রাষ্ট্রপতি বলেন যে ভূমি, স্বাস্থ্য, পরিবেশ সংরক্ষণ ও প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহারের জন্য কৃষি বিজ্ঞানীদের গুরুত্ব দেওয়া সহ দেশের জন্য নতুন ও সময়োপযোগী পরিকল্পনা তৈরি করার আহ্বান জানান তিনি। নতুন দিল্লির প্রগতি ময়দানে ভারত মণ্ডপমে আগামীকাল থেকে তিন দিনব্যাপী অষ্টলক্ষ্মী মহোৎসব অনুষ্ঠিত হবে। উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রণালয়, উত্তর পূর্ব হস্তশিল্প ও হস্ততাঁত উন্নয়ন নিগম লিমিটেড ও ইনভেস্ট ইন্ডিয়ার প্রথমবারের জন্য আয়োজন করা এই মহোৎসবে উত্তর পূর্বাঞ্চলের শিল্পকলা, সাংস্কৃতিক বৈচিত্র্য প্রদর্শন করা হবে। অষ্টলক্ষ্মী হিসেবে পরিচিত উত্তর পূর্বাঞ্চলের আটটি রাজ্যই দেশের সামাজিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। এই মহোৎসবের সময়কালে বিভিন্ন ক্ষেত্রে অঞ্চলটির সম্ভাবনা ও সমৃদ্ধ সংস্কৃতির ওপর গুরুত্ব আরোপ করে বেশ কিছু অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মহোৎসবের অংশ হিসেবে আসামের প্রিয়াঙ্কা ডিপাটোয়ারি, অরুণাচল প্রদেশের জেনজুমগড়ি, মেঘালয়ের ডিনিয়েল সিএম, মণিপুরের রিশানা খুনমাথেম সহ উত্তর পূর্বাঞ্চলের বেশ কয়েকজন প্রথম সারির ডিজাইনার ফ্যাশন শো করার সুযোগ পেয়েছেন। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো আজ বিকেলে শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে ইউরোপীয় মহাকাশ সংস্থার প্রোবা থ্রি কৃত্রিম উপগ্রহ পিএসএলভি সি ফিফটি নাইনের সফল উৎক্ষেপণ সম্পন্ন করেছে। বিকেল চারটে চার মিনিটে মহাকাশ যানটির উৎক্ষেপণ করা হয়। ইসরো উৎক্ষেপণের পর সামাজিক মাধ্যমে এক্স যোগে বলে যে পিএসএলভি সি ফিফটি নাইন মহাকাশ যানটি ইউরোপীয় মহাকাশ সংস্থার প্রোবা থ্রি শ্রেণীর একাধিক কৃত্রিম উপগ্রহ স্থাপন করার নির্ধারিত কক্ষপথে উৎক্ষেপণ করা হয়েছে। স্নাতক ও স্নাতকোত্তর বিষয় পদের জন্য আগামী উনত্রিশে ডিসেম্বর টেট তথা নিযুক্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। রাজ্য সরকারের মাধ্যমিক শিক্ষা সঞ্চালকালয় আজ এ সম্পর্কে নির্দেশনা জারি করেছে। সে অনুযায়ী পরীক্ষায় অবতীর্ণ হওয়ার জন্য আবেদনকারীরা পনেরোই ডিসেম্বর সকাল এগারোটা থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। প্রার্থীদের পরীক্ষার দিন প্রবেশপত্রের সঙ্গে আধার কার্ড, প্যান কার্ড, গাড়ি চালনার অনুজ্ঞাপত্র, ভোটার কার্ড সহ যে কোনো ফটোযুক্ত পরিচয়পত্র দেখাতে হবে। উল্লেখ্য, মাধ্যমিক শিক্ষা সঞ্চালকালয় আট হাজার দুশো তিরিশটি স্নাতক ও এক হাজার চারশো সাতাশিটি স্নাতকোত্তর শিক্ষক পদের জন্য আগেই বিজ্ঞাপন প্রকাশ করেছিল। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রে সর্বাঙ্গীন উন্নয়নের লক্ষ্যে সমগ্র আসামে তিন দিনব্যাপী কার্যসূচির মাধ্যমে অনুষ্ঠিত তৃতীয় স্বাস্থ্যসেবা উৎসবের আজ সমাপ্তি হয়েছে। দু হাজার বাইশ সাল থেকে রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রের সর্বাত্মক মূল্যায়নের জন্য এই কার্যসূচি গ্রহণ করা হচ্ছে। এই উৎসবের সময়কালে রাজ্যের প্রায় এক হাজার ছশো স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা সেবা ও পরিকাঠামো মূল্যায়ন করা হয়। স্বাস্থ্যসেবার মান উন্নয়নের লক্ষ্যে আয়োজিত স্বাস্থ্যসেবা উৎসবে শ্রীভূমি জেলার ছেচল্লিশটি স্বাস্থ্য প্রতিষ্ঠানের মূল্যায়ন করা হয়েছে। শ্রীভূমি জেলার স্বাস্থ্যসেবা উৎসবে মূল্যায়ন কার্যক্রমে silchar মেডিকেল কলেজ ও হাসপাতালের আঠেরো জন চিকিৎসক, জেলা প্রশাসনের ছাব্বিশ জন আধিকারিক এবং রাজ্য সরকারের মনোনীত নজন মূল্যায়ক অংশগ্রহণ করেন। শ্রীভূমি জেলার যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডক্টর সুমনা নাইডিং জানান যে স্বাস্থ্যসেবা উৎসব রাজ্যের স্বাস্থ্য পরিষেবার ঘাটতি পূরণে সহায়তা করবে এবং মানুষকে আরও ভালো পরিষেবা দেওয়ার পথ প্রশস্ত করবে। হাইলাকান্দি জেলায় স্বাস্থ্যসেবা উৎসবের তৃতীয় পর্যায়ে সফলভাবে সম্পন্ন হয়েছে। স্বাস্থ্য উৎসবের আজ তৃতীয় দিনে জেলার বারোটি স্বাস্থ্যকেন্দ্রের স্বাস্থ্য পরিষেবা পরিকাঠামোর মূল্যায়ন করা হয়েছে। উল্লেখ্য, হাইলাকান্দি জেলার ছাব্বিশটি স্বাস্থ্যকেন্দ্রে এবারের স্বাস্থ্যসেবা উৎসব তিন অনুষ্ঠিত হয়েছে। কাছাড়ের জেলা magistrate Mridul Yadav Assam maintenance of public order act উনিশশো সাতচল্লিশের অধীনে পাওয়ার গ্রিড সাব ডিভিশন শিলচরকে সুরক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করেছেন। এক আদেশে তিনি শ্রীকোনা লালমাটি এলাকার power grid Silchar sub division কমপ্লেক্সে পাওয়ার গ্রিডের প্রকৃত বাসিন্দা এবং সরকারি কর্মচারী, কর্তব্যরত নিরাপত্তার কর্মী ছাড়া অন্য কোনো ব্যক্তি বা গোষ্ঠীর পূর্ব অনুমতি ছাড়া প্রবেশ করতে পারবেন না বলে জানিয়েছেন। হাইলাকান্দির অতিরিক্ত জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে শিরিষপুর চা বাগানের ফায়ারিং রেঞ্জে গুলি চালনার মহড়ার জন্য আগামীকাল ও আগামী শনিবার ফায়ারিং রেঞ্জের পাঁচশো মিটার ব্যাসার্ধের মধ্যে জনসাধারণ ও গবাদি পশুর চলাচলের ওপর নিষেধাজ্ঞা জারি করেছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে সিআরপিএফ বাহিনীর দশ নম্বর ব্যাটালিয়নের গুলি চালনার মহড়ার জন্য এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। শ্রীভূমি জেলা শিল্প ও বাণিজ্য কেন্দ্রের জেনারেল ম্যানেজারের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে জেলার ব্যক্তিগতভাবে ক্ষুদ্র চা উৎপাদনকারীদের উৎপাদনকে উপযুক্ত যান্ত্রিকীকরণের সুবিধা প্রদান করতে দরখাস্ত আহ্বান করা হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে ক্ষুদ্র চা উৎপাদনকারী যারা টি বোর্ড থেকে সুবিধা গ্রহণ করেছেন তারা এই প্রকল্পের সুবিধা পাবেন না। জেলার ইচ্ছুক ক্ষুদ্র চা উৎপাদনকারী ও আত্মসহায়ক গোষ্ঠী সমবায় সমিতিকে সাদা কাগজে আগামী দশই ডিসেম্বরের মধ্যে আবেদন করতে বলা হয়েছে। বিশদ বিবরণ জেলা শিল্প ও বাণিজ্য কেন্দ্রে পাওয়া যাবে। লায়ন্স ক্লাব অব silchar সেন্ট্রালের উদ্যোগে আগামী আটই ডিসেম্বর লায়ন্স চক্ষু হাসপাতাল প্রাঙ্গণে ডায়াবেটিস, দাঁত ও হৃদরোগ চিকিৎসা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল দশটায় শুরু হবে।
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। চারজন নতুন মন্ত্রীকে অন্তর্ভুক্ত করে আসাম মন্ত্রিসভা সম্প্রসারণের সিদ্ধান্ত, আগামী শনিবার শপথ গ্রহণ অনুষ্ঠান। আসাম লোকসেবা আয়োগের সংযুক্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার ফলাফল ঘোষণা। নতুন দিল্লির প্রগতি ময়দানে আগামীকাল থেকে তিন দিনব্যাপী অষ্টলক্ষ্মী মহোৎসব এবং রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রের সর্বাঙ্গীন উন্নয়নের লক্ষ্যে অনুষ্ঠিত তৃতীয় স্বাস্থ্যসেবা উৎসবের সমাপ্তি। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।